BJP র শাসনকালে খুন হয়েছেন আঠাশ জন কমরেড, অথচ ঘটনাগুলোর নেই কোনো বিচার। বৃহস্পতিবার টাউন হলে আয়োজিত কনভেনশনে এ অভিযোগ করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এদিন ডক্টর বি আর আম্বেদকরের প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কথিত অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে আয়োজিত হয় এই কনভেনশন। সরকার স্বাস্থ্যসেবা এবং শিক্ষার মতো মৌলিক সমস্যাগুলোর সমাধান করতে ব্যর্থ হয়েছে বলেও এদিন অভিযোগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। শুধু তাই নয়, উচ্চ মূল্যস্ফীতি এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বগতির বিষয় নিয়েও সরকারের তীব্র সমালোচনা করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
এই আন্দোলনকে দাবিয়ে রাখবার জন্য এই যে সরকারটা ফেসিস্ট সুলভ দৃষ্টিভঙ্গি নিয়ে চলছে, নানা কায়দায় আক্রমণ সংগঠিত করছে। শুধু অফিস পোড়াচ্ছে, গাড়ি পোড়াচ্ছে, ঘটনা তারা খুনই তো শুরু করেছিল, প্রায় সাতাশ থেকে আঠাশ জন কমরেডকে খুন করে ফেললো। তারপরে যখন বুঝতে পারলো যে এইভাবে খুন করলে এটার সংখ্যা যখন রাজ্যের বাইরে যাবে তাহলে অসুবিধায় পড়ে যাবে, কৌশল পরিবর্তন করলো। প্রাণটা সংহার না করে আধামরা করে পিটিয়ে বাড়ির উঠানে রাস্তা ফেলে দিয়ে চলে যেত। এটাই বোধহয় নির্দেশ তাদের, প্রাণটা সংহার করবি না, কিন্তু একেবারে ল্যাসারেটেড করে দাও, হাত পা পা সমস্ত কিছু অকর্মণ্য করে দাও। এই জায়গায় চলে যাচ্ছে।